সো হে গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আপনারা দেখছেন আমরা গেমিং ইউটিউব চ্যানেল এর ভিডিও। তো আজকে আমাদের ভিডিওর মেইন পার্ট হচ্ছে আমরা নতুন হাইপার বুক এসেছি, আমরা সেটি ওপেন করব আজকে। তো আপনারা 100 ডায়মন্ড টপ আপ করলেই পেয়ে যাবেন হাইপার বুকটিও আনলক করতে পারবেন। আর 200 500 ডায়মন্ড টপ আপ করলে পেয়ে যাবেন আপনারা 20 টোকেন। তারপরে 200 ডায়মন্ড টপ আপ করলে তারপর পেয়ে যাবেন 20 টোকেন। তো এই টোকেনগুলো দিয়ে আপনারা ওপেন করতে পারবেন। আপনার চলে যাব আদার্সে, তারপর ভিউতে ক্লিক করব, তারপর আপনার হাইপার বুকটি আনলক করবো। দেখতে পাচ্ছেন আমরা এখানে আনলক করে নিয়েছি। আমরা প্রথম হাইপার বুকটি একটি পিনেট রয়েছে যে মানে মারলে কোনোরকম ভূতের মতো বের হয়। তো অ্যানিমেশনটি অনেক অত্যন্ত ভালো লেগেছে আমার কাছে। তো নেক্সট রয়েছে 25টি টোকেন দিয়ে আমরা আনলক করব। সেকেন্ডে আমাদের ব্যাটারির স্কিনটি অনেক অনেক সুন্দর, এরকম একটি মানে কি যেন একটা ঘুরতেছে চাকুর মতো। তো এটা আমরা এখন আনলক করবো না, পরে একসাথে সবগুলো ডায়মন্ড মানে ডায়মন্ড একশো অনেক টপ করে তারপরে আনলক করব। তো এই ছিল আজকে আমাদের ছোটোখাটো একটি ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন, কোনো ইনফরমেশন পেয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে নতুন আর একটি অসাম ভিডিও নিয়ে।